হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে ওই মোটামুটি সকাল ওই সাতটা মতো বাজে। তবে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে আর একটা নতুন ব্লগ শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আজকে যেন ভিডিওটা সাতটার থেকে শুরু করলে উঠেছি প্রায় ধরো তখন পাঁচটা মতো হবে আর কি। গতকাল রাতে যেন এত গরম ছিল শোয়াই যাচ্ছিল না, দুটো ফ্যান চালিয়েছি তারপরেও তো সেই কি বলবো দরদর করে ঘামছি। লাস্টে উঠেই পড়লাম, উঠে পড়ে ছাদে ঘুরপাক খাচ্ছিলাম। তারপরে ভাবলাম আর কতক্ষণই বা ঘুরপাক খাবো, আমাকে সংসারের কাজও শুরু করতে হবে বা তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে হবে, তাহলে আর বেশি দেরি না করে শুরু করেই ফেলা যাক। আর তারপর দেখো সমস্ত কাজ আর কি বাসি কাজ কমপ্লিট করে এখন এসেছি, এসে আগে ওপরের ঘরের দরজা জানলাগুলো খুলে দিচ্ছি। যদিও না রোদ উঠেছে, কিন্তু তবুও দেখবা দরজা জানলা খুলে না একটা বাইরের একটা ফ্রেশ এয়ার ঘরে ঢোকে, তো সেই জন্যই আর কি রোদ থাকলেও একটু দরজা জানলাগুলো খুলে দিলাম। এখন অবধি আমার ব্রাশ করা হয়নি, আর কি এত গরমে কষ্ট হচ্ছিলো না, কাল রাতে তো ঘুম হয়নি। এবার কি বলতো আমার সেরকম তো সারাদিনে আর ঘুম হয় না, ওই রাতটুকুই। এবার সেই ঘুমটা যদি আমার ঠিকঠাক না হয় না, সারাদিনে আমি এতটুকু কাজের এনার্জি পাই না। কিন্তু এখন একার সংসারে এনার্জি পাই না বললে তো হবে না, এনার্জি আমায় নিজে নিজেই আনতে হবে। তাই এই গরমের মধ্যে কষ্ট হলেও একদম কিন্তু ফুল অন এনার্জি দিয়ে যখন কাজগুলো করি একদম করে নেই। আর তোমরা সবসময় কমেন্টে জিজ্ঞেস করো যে এত কাজ একা কী করে করি, আমার কাজ খুব গোছানো পরিপাটি, গরমের মধ্যেও কিভাবে করছি। তো আমি কি করি বলো তো, গরম আছে দেখো গরমটাকে তো সঙ্গে নিয়েই আমাদেরকে চলতে হবে, কিন্তু ওই গরমের মধ্যে পাচ্ছি না, দেরি হয়ে গেল, কখন শেষ করব, এইসব নিয়ে না মাথার মধ্যে আমি একদম টেনশন নেই না। যদি কোনো দিন দেরি হয়েও যায় আমি মনে করি থাক দেরি হচ্ছেও, কিন্তু ওই দেরি হচ্ছে দেরি হচ্ছে বলে যদি মনের মধ্যে একটা উথাল পাতাল হয় না, দেখবে যে কাজটা করি সেটাও কিন্তু তখন ভুল হয়ে যাওয়ার চান্স থাকে। তাই দেরি হলেও বা কি আমি সবসময় মাথা ঠান্ডা রেখেই কাজ করার চেষ্টা করি। হ্যাঁ, আর গরমের মধ্যে বলতে গেলে যখন ধরো খুব একদম কষ্ট লাগছে আর পাচ্ছি না, তখন আবার একটু ফ্যান চালিয়ে বসেও নিই। আর ওদিকে দেখলে তো ডাস্টিং অনেকটাই হয়ে গেছে, যেন তিন দিন ধরে ডাস্টিং করিনি, আজকে করতেই হতো। আর ওই ব্যাগের মধ্যে যে জামাগুলো দেখলেন এগুলো মার কাছে দেওয়া ছিল সেলাই করার জন্য, আর কি সেলাইটা তো করতে পারি না, তো এখন সেই জিনিসগুলোই জায়গার জিনিস সমস্ত জায়গায় রেখে দিচ্ছি। আর দেখবা সবসময় যদি জায়গার জিনিস জায়গায় পরিপাটি করে গোছানো থাকে না, কাজের চাপ কিন্তু অনেকটা কমে যায়।
আর সেই জন্যই কাজের চাপ কমানোর জন্য জায়গার জিনিসগুলো সব জায়গায় রেখে দিলাম। আর এখন এই দিকগুলো একটু ডাস্টিং করলেই একদম ডাস্টিং করা কমপ্লিট। তারপরে ঘরটা ঝাড় দিতে হবে, তারপরেই বলতে পারো ফ্যানটা চালিয়ে বসতে পারবো। এই গরমের মধ্যে ডাস্টিং করতে যে কী কষ্ট হচ্ছে তোমাদেরকে মানে বলে বোঝানো না, বুঝতেই তো পারছো ফ্যানটা অফ করে সকালবেলা কাজ করা মানে গরম আরও বেশি বেশি করে লাগে। আর একটা জিনিস আমি খেয়াল করছি জানো কী বলো তো, স্নান করলে না আমার গরম আরও বেশি লাগে। ওই জন্য সবসময় চেষ্টা করি উঠে সকালবেলা সমস্ত কাজ তাড়াতাড়ি স্টেপ বাই স্টেপ করে নেব, তারপর স্নান টান করে নিয়ে বসবো, আর আমি কাজ করব না। কাকলি চক্রবর্তী নামে এক দিদিভাই আমাকে বলেছে যে দিদিভাইয়ের আমার ভিডিও খুব ভালো লেগেছে এবং দিদিও আমার ভিডিও থেকে অনেকটা এনার্জিও পেয়েছে, আর তাতেই দিদিভাইয়ের ইচ্ছা হয়েছে আমার মতোই একটা চ্যানেল খোলা। তো দিদিভাই তুমি জিজ্ঞেস করেছো যে কীভাবে চ্যানেল খুলতে হয়, কীভাবে ভিডিও আপলোড করতে হয়। তো কী বলো তো, এটা একটা অনেক বড় প্রসেস, সেটা তো এরকম ডেলি ব্লগের মধ্যে দেওয়া সম্ভব হয়ে উঠবে না। তো তুমি ইউটিউবে গিয়ে যদি সার্চ করো কীভাবে ভিডিও আপলোড করতে হয়, কীভাবে থাম্বনেল বানাতে হয়, তখনই কিন্তু দেখবে ওখানে অনেক টেক চ্যানেলের ভিডিও দিয়ে দেবে। তো তুমি ওখান থেকে দেখে নিও, দেখবে তোমার অনেকটা সুবিধা হয়ে যাবে। আর আমার গতদিনের ব্লগে কমেন্ট করেছিল হচ্ছে সুখ পাখির নীড় চ্যানেল থেকে। তো দিদিভাই লিখেছে যে ময়ূরপঙ্খী প্রথম দেখলাম, আর দিদিভাইয়ের আমার ভিডিও এতটাই ভালো লাগে যে দিদিভাই আমার রোজকার দর্শক হয়ে গেছে। তো thank you দিদিভাই আমার রোজকার দর্শক হওয়ার জন্য, তুমি কিন্তু এভাবেই আমার পাশে থেকো। আর দেখো ওপরের সমস্ত কাজ কিন্তু আমার কমপ্লিট করা হয়ে গেছে। এখন এই যে নিচে এসে এই পয়লা বৈশাখ গেল না, দেখেছো কত মিষ্টি হয়েছে। তো এইগুলো সবই মা আর কি বাবার দোকানে পেয়েছিল, তো সেগুলোই খানিকটা আমাকে দিয়েছে। এখানে আছে হলদিরামের লাড্ডু প্লাস বসাক কোম্পানির লাড্ডু। আমার যেন হলদিরামের থেকে কিন্তু বসাকের লাড্ডুটা খেতে খুব বেশি ভালো লাগে, এত সুন্দর সফট হয় না। তো সকালবেলা আজকে ব্রেকফাস্টটা একটু মিষ্টি মুখ করেই সেরে নিলাম আর কি, বছরের প্রথম দিকে কিন্তু মিষ্টি মুখ করতে ভালোই লাগে বলো। তারপর এখন চলে এসেছি এখানে ব্রেকফাস্ট বানাবো। তো আজকে না রুটিটা করতে ইচ্ছা করছিল না গরমের মধ্যে, তো সেই জন্য ভাবলাম একটু চাউমিনই বানিয়ে নিই। আর এরই মধ্যে ও বাজার নিয়ে চলে এসেছে, আর সবজিপাতি মোটামুটি সব ছিল, শুধু মাছটাই আনার দরকার ছিল। তো এখন এই যে মাছগুলোকে আগে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। কী বলতো, যতই না দোকানে আঁশ ছাড়িয়ে দেয় সেই কিন্তু দেখবে মাছের গায়ে একটু একটু লেগেই থাকে, তো সেগুলোকেই আর কি ছাড়িয়ে নিচ্ছিলাম। তো ওগুলো ছাড়ানো হয়ে গেলে এদিকে চাউমিনটা বসিয়েছি, তার কারণ হচ্ছে অনেক দিন প্রথমত খাওয়া হয়নি, আর দ্বিতীয়ত খিদেও পেয়েছে খুব আর কি। শুধু মিষ্টিটাই একটু একটু মিষ্টি খেয়েছিলাম তো, আর ওই সারাদিন ধরে ধরো সকাল থেকে কাজ করছি, এবার সত্যি সত্যি গো খিদে পেয়ে গেছে। তো এখানে চাউমিনটা করে নেবো, তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আরও অনেক কাজ আছে, তোমাদের সাথে অনেক গল্পও করার আছে। তবে চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে করতে আগে খাবারটা খেয়ে নেই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। বন্ধুরা তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করতে একদমই ভুলো না, আর কেমন লাগছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিয়ে দিও। আর আমার যে সকল বন্ধুরা আজকে আমার ভিডিও প্রথম দেখছো, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই জানিও তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে। তো ওখানে বেশ খানিকটা কাজ এগিয়ে নিয়েছে। আর এখন এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, হলুদ, চিনি আর দেখলে তো একটু টক দই দিলাম।
আর সাথে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো সব কিছু দিয়ে দই দিয়ে একটা ম্যারিনেট করে নিলাম। ওটা দিয়ে বানাবো হচ্ছে দই পটল, একদম সহজ পদ্ধতিতে আর কি। আজকে আর বেশি মশলাপাতি ইউজ করবো না, কারণ কী বলো তো গরমের মধ্যে তো বেশি মশলাপাতি খাওয়া ভালোই না, আবার ওই যে একটুখানি খেতেও ইচ্ছা করছে। আর পটল জিনিসটা আমাদের বাড়িতে এমনই নেই, মানে কৌশিককে যদি পটলের ঝোল টোল করে দেওয়া হয় ও খাবে না, ওকে যদি বেশ পটলের একটু ডিফারেন্ট টাইপসের কিছু করে দেওয়া হয় তবেই ও খায়। তো সেই জন্য আজকে দই পটলটা করবো। আর এখানে ভাতটাও রেডি করে নিলাম, ওদিকে বাপির পেঁপে সেদ্ধ দেওয়া কমপ্লিট। মানে কী বলতো কাজ করছি একদম ঝমঝম করে, দেখবে গরমকালে যতক্ষণে এই রান্নাঘর থেকে বেরোনো যায় ততই যেন শান্তি লাগে। আর আমাদের যাদের রান্নাঘরের মধ্যে এরকম চিমনি চলে বলো, ফ্যান তো ধারে কাছে আরোই চালানো যায় না। ওই জন্য এখন যেন কী করছি, মানে যতটা ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি আর কি, যতটা চিমনিটা না চালিয়ে থাকা যায়, নাহলে এত গরম লাগছে না। তবে কি বলো তো আমার রান্নাঘরটা এতটাই ছোট, আমাকে বেশিরভাগ সময় চিমনিটা চালাতে হচ্ছে, যার ফলে তো গরম লাগছে এত এত বেশি। কাজ করব কি, একটুখানি কাজ করতে গেলেই হাঁপিয়ে যাচ্ছি। কিন্তু ওই যে আমরা যারা ঘরদোর পরিষ্কার রেখে পরিপাটি করে সংসার করতে ভালোবাসি, আমাদের যতই কষ্ট হোক আমরা কিন্তু ঠিক আমাদের ফাই টু ফাই কাজটাই করে ফেলি বলো। তবে চলো আজ এবার বাকি কাজগুলো কমপ্লিট করতে করতে তোমাদের সাথে আরও কিছু কমেন্ট শেয়ার করে নেই। তো আগের দিন আর এক দিদিভাই কমেন্ট করেছে হচ্ছে রিঙ্কি মল্লিক। তো দিদিভাই জিজ্ঞেস করেছে যে অ্যালোভেরা জেল কি দিনের বেলা ইউজ করা যায়? তো অ্যালোভেরা জেল দিদিভাই তুমি দিন রাত সকাল <laughs> যখন পারো ইউজ করো, কারণ আমি সেটাই করি আর তাতে আমার কোনো খারাপ হয় না। মানে মাঝখান থেকে কী হয় বলো তো, আমার যদি কিছু ক্রিম নাও ইউজ করতে ইচ্ছা করে, অ্যালোভেরা জেলটা দেওয়ার পরে কিন্তু স্কিনটা অনেকটা ভালো থাকে। মৌমিতা পাল নামে এক দিদিভাই আমায় কমেন্ট করে জানিয়েছে আমি নাকি রিমির গলা নকল করছি। তো দিদিভাই তোমাকে একটা কথাই বলতে চাই, দেখো রিমি আর আমি দুটো মানুষ কিন্তু একেবারেই আলাদা। আর গলার স্বর নকল করা বলছো, গলার স্বরটা কিন্তু একেবারেই ভগবানের দেয়া, আর এখানে এক হওয়ার চান্স কিন্তু খুবই কম থাকে। হ্যাঁ তোমার হয়তো শুনতে একই রকম লাগছে, কিন্তু আমার মনে হয় কখনো কারোর গলার ভয়েস নকল করা যায় না। হয়তো কন্টেন্ট কপি করা যায়, কিন্তু গলার ভয়েস আমার মনে হয় কখনোই কপি করা যায় না। আর আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিল হচ্ছে টুম্পা গড়াই দিদিভাই, দীপান্বিতা সিংহ, প্রিয়াঙ্কা কুমারী, আর জে জুহি, সুলতান মেহফুজা, আমাদের গল্পকথা সেভেন জিরো টু, সঙ্গীতার ঘর, Kalpana Roy, time pass with me, Rakhi Mondal দিদিভাই, simple Bengali lifestyle, Pinki Saha দিদিভাই, পুষ্পা জয়সওয়ারি ব্লগ, সোনালী সাহা দিদিভাই। তো দিদিভাইরা তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্যে। আর তোমরা এতটা সাপোর্ট করেছো বলেই এখন মোটামুটি ঘড়িতে ওই সাড়ে এগারোটা মতো বাজে। আমার কাছে এমন একটা খুশির খবর এসেছে, ওই সাড়ে এগারোটা থেকে বারোটা অবধি পুরো আনন্দেই আমি বলতে পারো আত্মহারা হয়ে গেছি। মাকে ফোন করেছি, বোনকে ফোন করেছি, তবে কৌশিককে তখনও জানাইনি কারণ ওকে সারপ্রাইজ দেবো বলে।
তো তোমাদের ভালোবাসায় আজকে আমি একটা দারুণ সুন্দর জিনিস গিফট পেয়েছি, তো সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে চলো বাকি কাজগুলো কমপ্লিট করে নিই। আর রান্না বান্না তো দেখলে কমপ্লিট হয়ে গেছে। আজকে মাছের ঝোলটা না একদম পেঁয়াজ আর কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা করে করেছি, গরমের মধ্যে কিচ্ছু খেতে ইচ্ছা করছে না জানো। আর তোমাদের ওখানে কাঁদে বাড়ির কাছে কীরকম গরম অবশ্যই জানিও তো। আমাদের বাড়ির এখানে তো এত গরম, দুপুরবেলা মনে হচ্ছে ঘরটা মনে হয় গ্যাসের ওপর বসানো, ঘরটা মনে হয় ফুটছে। তো তারপরে এই যে স্নান টান করে এখন চলে এসেছি ঘরে। স্নান করার পর বললাম তো আমার গরম লাগে আরও বেশি, কিন্তু ওই যে স্নান সেরে মাথা আছে সিঁদুরটা তো পরতেই হবে। আর এই যে আজকের মেনু, চলো আবার পরে দেখা হচ্ছে।
তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে চলে এসেছি। এত গরম লাগছে না, মনে হচ্ছে যেন ছাদ ফেটে সূর্যটা ঘরের মধ্যে ঢুকবে। তো এখন আমি কৌশিকের জন্য একটা সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো না সেটা কি হয়। তো চলো ওকে সারপ্রাইজটা দিয়ে দিই। এখানে ওর চোখ টোক একদম বেঁধে দিয়েছি, এবার যাচ্ছে হচ্ছে ওর সারপ্রাইজ। হাত পাতো, যেটা দেখলে ও যা খুশি হবে না, আমার থেকে বেশি খুশি ও হবে। তো আজকের দিনে দাঁড়িয়ে এই যে এই জিনিসটা আমার হাতে রয়েছে, এটা কিন্তু একমাত্র ক্রেডিট হচ্ছে সম্পূর্ণটাই তোমাদের, কারণ তোমরা যদি আমাকে সাপোর্ট না করতে এই জিনিসটা আমার হাতে থাকতো না। আর এটা পেয়ে যে আমি কতটা খুশি সেটা আমার মুখ থেকেই তোমরা বুঝতে পারবে। মানে আমার দাঁত দুগুলো আর ভেতরে ঢুকছে না, এত পরিমাণ আনন্দ হচ্ছে। কেন ধরো কত একদম স্পিচলেস হয়ে গেছে, ও আর কি বলবে বল,
আমি আর কথা বলতে পারছি না, কারণ আমি সত্যি খুব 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 খুশি। তবে ক্রেডিটের কথা যদি বলো, সবটা কিন্তু তোমাদের জন্য হচ্ছে। তোমরা সব অলওয়েজ আমাদের পাশে ছিলে, না থাকলে কখনোই হতো না।
তোমরা না থাকলে এটা
তা আমি আশা করবো তোমরা আরো আমাদের সাথে থাকবে, যাতে আমরা আরো অনেক দূর এগিয়ে যেতে পারি। ঠিক আছে, আমরা চেষ্টা করবো আরো বেটার কিছু করার তোমাদের জন্য।
তো এটা তো এখন জাস্ট এসেছে, এখন আর কিচ্ছু করা হয়নি। তো এখন দেখি বসে বসে এইগুলোর কাজ টাজগুলো সারি। তোমরা যদি আমার ইউটিউব জার্নি সম্পর্কে জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
মুম্বাই থেকে এসেছি, মুম্বাই থেকে এসেছি।
মানে আমার ইউটিউব জার্নিটা একদমই সহজ ছিল না, একটা টাইম ভেবেছিলাম ছেড়ে দেবো, তো সেখান থেকে কীভাবে আজকে এই অবস্থায় এসে পৌঁছালাম সেটা তাহলে কোনো একটা আলাদা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো তোমাদের যদি জানার ইচ্ছা থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
আর এরপর বিকেলবেলা এই যে বিকেলের যা কাজ থাকে সেগুলোই শুরু করে দিয়েছি। যে জামা কাপড়গুলো ছাদে দেওয়া ছিল সেগুলো তুলে নিলাম। আর গাছ কটাকে তো জল দিতেই হবে, না হলে ওরা খুব তাড়াতাড়ি মৃত্যুবরণ করবে। সকালে জল দেওয়া হলো, বিকেলে এসে যেন দেখছি মাটি দেখো এত শুকনো, মনে হচ্ছে না সকাল থেকে জলই দেওয়া হয়নি।
সন্ধেবেলা বসে বসে স্বপ্নের মানে স্বপ্ন পূরণের পথে এইটুকু করেছি, সেটা হচ্ছে এই সাইডগুলো, এই সাইড চারধারে মানে তিন ধারে আটকানো ছিল, সেগুলোকে বসে বসে ছিঁড়লাম।
মানে এটা ভেতরটা খুলতে গেলে না কি বলবো, ভেতরে আমার খুব মানে হার্টবিট বেড়ে যাচ্ছে, তার কারণ ভেতরটা খুলে কি দেখবো। এগুলো এটা এতদিন আমি সবার মানে অনেকের হাতে দেখেছি যারা পপুলার ইউটিউবার আছে, বাট finally এটা আজকে আমার হাতে। এটা যে কি আমার কাছে আনন্দের আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার দীর্ঘ এক বছর আট মাসের পর আমি আজকে দাঁড়িয়েছি, আমার একটা রিচ ডাউন হওয়া চ্যানেলকে আমি দাঁড় করিয়েছি। তো এই যে এটার ভেতরে কিছুই নেই, এখানে একটা পিন নাম্বার আছে, আর এই দিকটা তো একদমই কীরকম একটা জিগজ্যাগ প্যাটার্ন করা, আর এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে। তো ভেতরে এইটাই। তবে এইটা যারা আমরা ইউটিউব করি আমাদের কাছে এইটাই একটা অনেক বড় স্বপ্ন, মানে স্বপ্ন পূরণের ধাপে এগিয়ে যাওয়া আমার কাছে এটাই মনে হচ্ছে। তো finally এই সবটাই পেয়েছি আমি একমাত্র তোমাদের জন্য। শুধু তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট আর ভালোবাসা দিয়েছো। আর এত দিদি বোনেরা আছে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, তো তোমরাই বলতে পারো আমার ভিডিও বানানোর অনেকটাই এনার্জি। আর তোমরা যদি জানতে চাও যে আমার ইউটিউব জার্নিটা কেমন ছিল তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, তাহলে সেটা দিয়ে আমি একটা সেপারেট ভিডিও বানিয়ে দেবো। আর তোমাদের যে যে কোয়ারিজগুলো থাকে যে আমি কীভাবে ভিডিও এডিট করি, কীভাবে থাম্বনেল দিই, সেগুলো তাহলে সমস্তটা ওই ভিডিওর মধ্যে দিয়ে দেবো। তো এখন এটা তো খোলা হয়ে গেল, এখন জাস্ট ভেতরে যে পিন নাম্বারটা সেটাকে চ্যানেলে পুট করতে হবে। তো চলো এখনকার মতো এইখানেই থাক, দেখা হচ্ছে আবার পরে।
আর আমার অ্যাডসেন্স পাওয়ার আনন্দে মা করে পাঠিয়েছিল হচ্ছে চিকেন কিমা রাইস, তার সাথে ছিল হচ্ছে চিকেন কষা। তো এটাই কড়াটার মধ্যে ছিল না আর কি, মা অনেকক্ষণ আগে দিয়ে গেছে, তো আমি কড়া করে একটুখানি গরম করে নিয়েছিলাম। আর তার সাথে ছিল এই যে চিকেন কষা মার হাতের তৈরি। চলো বন্ধুরা, তবে আজকের ভিডিওটা এখানেই রাখলাম, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরবর্তী ব্লগে।